দাঁড়ান, আস্তে আস্তে রেডি করে নেই।
এদিক দিয়া
বলেন বলেন।
এদিক দিয়ে রাস্তার উপর দিয়ে আমি যাওয়া ধরছি, যাওয়া ধরছি পরে দেখি চারটে গাড়ি একসাথে আসতেছে। আসার পরে এই গাড়িটা এখানে রাখা ছিল, মারিয়ে দিছে। মারার পরে দেখি তিনজন মারা গেছে, ঠিক আছে, আর তিনজন পাঠাই দিছে হাসপাতালে, ঠ্যাং গেছে গা তাকে, বুঝছেন? আমি এই পর্যন্ত দেখছি, আর দেখি নাই। এ বাস
কি বাস?
কি বাস, আমি ওইটার নামটা পড়ি না, ঠিক আছে? হ্যাঁ।
Welcome.
সকালবেলা একটু আগে বাসার থেকে বের হয়ে শুনি যে আড়িয়ালখাঁ ব্রিজের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সাথে সাথে দৌড়ে চলে আসি ব্রিজের উপরে, যে ঘটনাস্থলে এসে দেখি যে একজনের লাশ পড়ে রয়েছে, আরও শুনলাম যে দুজন ডেড হয়েছে। এরপরে আরও তিনজন খুব আশঙ্কাজনক, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। তো অ্যাক্সিডেন্টটা ঘটছে কি কারণে মূলত জানতে পারলাম যে এই ট্রাকটা নষ্ট ছিল, দাঁড়ানো ছিল, ঠিক আছে, ইমার্জেন্সি হয়তো বা ওরকম নিরাপত্তা ছিল না, এই জন্য ওই বাসটা খেয়াল করে নেই, সে এটা পিছিয়ে মেরে দেয়, এই আর কি।